কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd সেমিস্টারের সকল জেনারেল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা এসইসি পেপারটি রয়েছে অর্থাৎ SEC-A two পেপারটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের জন্য একেবারে বাছাই করা মাত্র দুটি প্রশ্ন। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে স্যার এই প্রশ্ন দুটির উত্তর নিয়ে আলোচনা করলে খুবই ভালো হয়, তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রশ্ন দুটি হচ্ছে, দেখো, সাহিত্য ও চলচ্চিত্র সম্পর্কে বিষয়ে সংক্ষেপে আলোচনা করো এবং তাদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন রয়েছে বাড়ি থেকে পালিয়ে ছবিটির পরিচালককে, ছবিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন দুটি তোমাদের দু হাজার একুশ সালে এসেছিল, তাই তোমাদের এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবে এবং অবশ্যই এই প্রশ্ন দুটি তোমরা পরীক্ষায় যাওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে যাবে এবং ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন দেখো, সাহিত্য ও চলচ্চিত্রের সম্পর্ক বিষয়ে সংক্ষেপে আলোচনা করো এবং তাদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের দু হাজার একুশ সালে এই প্রশ্নটি এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু তোমাদের এবছর পরীক্ষার খাতায় আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই অবশ্যই তাই অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে ভালোভাবে প্রশ্নটি প্র্যাকটিস করে যেও। দেখো প্রশ্নের উত্তরটি দেখো। উত্তরে বলা হয়েছে, দেখো, সাহিত্যের সঙ্গে চলচ্চিত্রের সম্পর্কটি অতি ঘনিষ্ঠ ও নিবিড়। সাহিত্য ও চলচ্চিত্র সাহিত্য ও চলচ্চিত্রের নিকট প্রতিবেশী হলেও উভয়ের মধ্যে যেমন সাদৃশ্য আছে তেমনি বৈসাদৃশ্য আছে। সাহিত্যের সঙ্গে চলচ্চিত্রের প্রধান পার্থক্য হলো, সাহিত্য পাঠ করা সম্ভব আর সিনেমা দেখা যায়। সাহিত্যের রস আস্বাদন ঘটে পাঠের মাধ্যমে আর সিনেমার রস আস্বাদন হয় আস্বাদন হয় দেখেও শুনে। সাহিত্য ভাষা শিল্প, চলচ্চিত্র ধ্বনিযোগে চলমান চিত্রশিল্প। সাহিত্যে যেমন একক শিল্প, চলচ্চিত্র ঠিক তার উল্টো। সাহিত্য যেমন একক শিল্প, চলচ্চিত্র ঠিক তার উল্টো। এটি যৌথ শিল্প, কারণ চলচ্চিত্রে বহুজনের সমন্বয় সৃষ্টি হয়। চলচ্চিত্র নির্মাণ করতে গেলে কাহিনীকার, চিত্রকার, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, আলোকচিত্রী, গীতিকার, সুর পরিচালক, প্রযোজক, সম্পাদক প্রভৃতি বহুজনের প্রভৃতি বহুজনের সহযোগিতা প্রয়োজন। অন্যদিকে সাহিত্য তৈরি হয় লেখকের নিজস্ব চিন্তাভাবনা নিয়ে।
বৈসাদৃশ্য ছাড়াও উভয়ের মধ্যে সাদৃশ্য আছে এবং সম্পর্ক আছে। সাহিত্য চলচ্চিত্র উভয়ই ন্যারেটিভ ধর্মী বটে। চলচ্চিত্র শুধু বর্ণনাত্মক নয়, তার সঙ্গে ন্যারেটিভ ধর্মীও বটে। সাহিত্য ও চলচ্চিত্র উভয় ন্যারেটিভ হলেও এই ন্যারেশানের প্রকৃতি ভিন্ন। কবি সাহিত্যিক ভাষা দিয়ে যে কোনো বস্তুর বর্ণনা করতে পারেন, যেমন বাণভট্টের কাদম্বরীকে রবীন্দ্রনাথ চিত্রশালা রূপে অভিভূত করেছেন। কবি সাহিত্যিক কথা দিয়ে চিত্র রচনা করেন। কবি সাহিত্যিক কথা দিয়ে যে চিত্র রচনা করেন, চলচ্চিত্রকার চলমান চিত্র দিয়ে তা ফুটিয়ে তোলেন। আর শব্দযন্ত্রের মাধ্যমে ধ্বনিতে হয় শব্দযন্ত্রের মাধ্যমে ধ্বনিতে হয় সঙ্গীতের সুর মঞ্ছনা। দেখো পরবর্তী বলা হয়েছে কথা সাহিত্য ও চলচ্চিত্র যেমন চিত্রধর্মী ও সঙ্গীতধর্মী, তেমনি কাহিনী কাহিনীধর্মীও। অনেকের শিল্পী প্রথম অনেক শিল্পী প্রথমে প্রয়োজন প্রথম প্রয়োজন কাহিনী, প্লট, থিম বা ভাববস্তু। ভাববস্তু যে কোনো শিল্প রচনার পটভূমি এবং সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত বা চলচ্চিত্র যে কোনো শিল্পের গোড়ার কথা। লেখক যেমন তার উপন্যাসের ছোট গল্পে নাটক একটি কাহিনী বিবৃতি করেন, চলচ্চিত্রকারও তেমনি তার চিত্রনাট্যে একটি কাহিনী বিবৃতি করেন। তবে চিত্রকারের সেই প্লটের উপস্থাপনা পদ্ধতি আলাদা। পরবর্তী বলা হয়েছে দেখো আজকের কথা আজকের কথা সাহিত্যের মধ্যে যে চিত্রতাময়তা, ডিটেল ধর্মিতা, ন্যারেশান এর প্রচুর এর প্রাচুর্য দেখা যায়, ন্যারেশানের প্রাচুর্য দেখা যায়, তা সিনেমায় প্রভাবজাত। বর্তমানে অধিকাংশ উপন্যাসিক ব্যাখ্যার বদলে প্রতিটি বস্তুর বর্ণনার ওপর জোর দিয়েছেন। বিষয়কে যতটা সম্ভব দৃশ্যগ্রাহ্য দৃশ্যগ্রাহ্য করে তুলেছেন। কাহিনীর ঘটনাকে বিভিন্ন স্থানে সিনেমার ন্যায় ছড়িয়ে দিয়ে বর্ণনা করেছেন। দেখো চলচ্চিত্রে যে শুধুমাত্র আধুনিক কথা সাহিত্যে সাহিত্য নাটকের উপর তার প্রভাব বিস্তার করেছে তা নয়, কবিতায়ও প্রভাব ফেলেছে। চলচ্চিত্র কোনো কোনো আঙ্গিক আধুনিক কবিতায় ব্যবহৃত হয়েছে। সবশেষে বলা যায় যে বর্তমান সাহিত্য মানুষের অন্তর্জীবনকে বেশি করে প্রকাশ করেছে করতে চাইছে। সেও চাইছে নিজেকে আধুনিক করতে, অন্যান্য শিল্প থেকে নিজেকে স্বতন্ত্র রাখতে। চলচ্চিত্রের প্রভাব থেকে সাহিত্য নিজেকে মুক্ত করতে চাইলে রীতি রীতি বদল ঘটাতে হবে। চলচ্চিত্রের প্রভাব থেকে সাহিত্য নিজেকে মুক্ত করতে চাইলে রীতি বদল ঘটাতে হবে। দেখো পরবর্তী প্রশ্ন, দেখো দ্বিতীয় প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো বাড়ি থেকে পালিয়ে ছবিটির পরিচালককে, ছবিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, বাড়ি থেকে পালিয়ে কাহিনীটির চলচ্চিত্রায়ন সংক্রান্ত প্রাসঙ্গিক তথ্যগুলি বিশদে বিশদভাবে জানাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের দু হাজার একুশ সালে এসেছিলো এই প্রশ্নটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অবশ্যই তোমরা ভালোভাবে প্রশ্নটি প্র্যাকটিস করে যেও, পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই তোমরা প্রশ্নটি কমন পাবে। দেখো এই প্রশ্নটি তোমাদের এই বাড়ি থেকে পালিয়ে এই গল্পটি থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারবে, এই উত্তরটি লিখতে পারবে, সেইভাবে উত্তরটি আলোচনা করা হয়েছে। দেখো উত্তরটি দেখো, বাড়ি থেকে পালিয়ে ছবিটির পরিচালক ছিলেন Ritwik Ghatak. L B films L B films ইন্টারন্যাশনালের চতুর্থ ছবি বাড়ি থেকে পালিয়ে। ছবিটির কাহিনীকার হলেন শিবরাম চক্রবর্তী, প্রযোজনা করেছেন প্রমোদ লাহিড়ী, সঙ্গীত পরিচালনা করেছিলেন সলিল চৌধুরী। শিবরাম চক্রবর্তীর গল্পটা ছিল তেরো থেকে চোদ্দ বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে কাঞ্চন প্রচণ্ড দুষ্টু ও দুর্দান্ত পেটুক। তার এই স্বভাবের কারণে বাবার শাসনের ভয়ে গ্রাম ছেড়ে কলকাতা চলে আসে। তারপর নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে রেসের মাঠে টাকা রোজগার করে, প্রচুর জিনিসপত্র কিনে পুনরায় ফিরে আসে। ঋত্বিক ঘটক গল্পটি শুরু করেছিলেন এভাবে: রাতের দৃশ্য, কাঞ্চন পড়তে বসে ঢুলছে, মা তার পাশে গিয়ে বসেছেন। দেখো, পরবর্তী বলা হয়েছে পরিচালক এখানে একটি অসাধারণ ক্লোজ আপের দৃশ্য নিয়েছিলেন। এই দৃশ্য রচনার মাধ্যমে পরিচালক বুঝিয়ে দিয়েছেন কাঞ্চনের সমগ্র সত্তা জুড়ে রয়েছে তার মা। কাঞ্চনের পরবর্তী সমস্ত কার্যকলাপ তার মাকে ঘিরে। পরবর্তী দৃশ্যে পরিচালক লেখকের বর্ণনাকে স্থান দিয়েছেন। কাঞ্চন ব্রাহ্মণ বালক বিনোদের বিনোদকে ব্রাহ্মণ বালক বিনোদকে জলে ডুবিয়ে দেয়, তার মাথায় ঘিয়ের হাঁড়ি ঢেলে দেয় এবং বাবার ভয়ে সে কলকাতায় চলে যায়। গল্প বাড়ি থেকে গল্পে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার যে কাহিনী আছে তা চলচ্চিত্রে নেই। পরবর্তী বলা হয়েছে দেখো, ঋত্বিক ঘটক দেখালেন বাবার ভয়ে মায়ের বিলাসিতার উপকরণের জন্য সে কলকাতায় চলে যাচ্ছে। দেখানো হচ্ছে বাবার তাড়া, কাঞ্চন ছুটছে, অন্তর্দৃশ্য থেকে শোনা যাচ্ছে ট্রেনের আওয়াজ, বাঁশির শব্দ। পরিচালক একটি অসাধারণ কৌশল অবলম্বন করেছেন বিষয়টিকে ফুটিয়ে তোলার জন্য। তিনি দেখিয়েছেন রেলের কামরায় কাঞ্চন ঘুমিয়ে পড়েছে, দৃশ্য ফেড আউট করেছে এবং সেট ইন করেছে হাওড়া ব্রিজের সূর্যোদয় দিয়ে। মনে হচ্ছে কাঞ্চন সকালবেলায় চোখ খুলল। পরিচালক যেন এই তেরো বছরের পরিচালক যেন এই তেরো বছরের বালকটির পরিচালক যেন এই তেরো বছরের বালকটির পয়েন্ট অফ ভিউ থেকে শহরটাকে দেখতে চেয়েছেন। পরবর্তী দৃশ্যে পরিচালক নিজস্ব ভঙ্গিতে দেখালেন কলকাতার আন্ডারগ্রাউন্ড জগৎ, যেখানে অনাথ শিশুদের দিয়ে ভিক্ষা করিয়ে সমস্ত পয়সা লুট করে নেওয়া হয়। ছবিটি দেখা যায় কাঞ্চন একটি ভিখারি ছেলের পিছন পিছন হাঁটছে। গোটা ফ্রেম জুড়ে জালের মতো ছড়িয়ে লোহার স্তম্ভগুলি, এর ভিতরে চলে এর ভিতরে চলে বিভিন্ন চোরা কারবারিদের কার্যকলাপ। আলোচ্য ছবিটির দুটি অধ্যায় কল্পনা করা যেতে পারে। প্রথম দিকে কাঞ্চন কাঞ্চনের কলকাতা শহর ও ভালোমন্দ বিভিন্ন মানুষের জীবন অভিজ্ঞতা, আর দ্বিতীয় পর্বে মায়ের স্মৃতি উসকে দেওয়ার বিভিন্ন দ্বিতীয় পর্বে মায়ের স্মৃতি উসকে দেওয়ার বিভিন্ন ঘটনার বিভিন্ন ঘটনার বিভিন্ন ঘটনার অনুষঙ্গ। দ্বিতীয় পর্বের প্রথমে কাঞ্চনের সাক্ষাৎ হয় এক বৃদ্ধ মজুরির সঙ্গে, যে কলকাতার পথে পথে নিজের ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন। এই সময়ে তার মায়ের কথা মনে পড়ে। শব্দ ও দৃশ্য সহযোগে পরিচালক দেখালেন কলকাতায় আসার পরেই প্রথম তার মায়ের কথা মনে পড়ল।
দেখো, পরবর্তী বলা হয়েছে মায়ের স্মৃতি রোমন্থনের বিষয়টি গুরুত্ব দিয়ে পরবর্তী দৃশ্যে পরিচালক রচনা করেছেন মিনির পরিবারের। বিয়ে বাড়িতে পরিচিতা ছোট্ট মিনি কাঞ্চনকে তার বাড়ি নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে তার মায়ের কথা মনে পড়ে এবং সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। কাঞ্চনের চোখ দিয়ে আমরা যেভাবে সমাজের নিচুতলার শ্রমজীবী মানুষদের সঙ্গে সমাজের নিচু তলার শ্রমজীবী মানুষদের সঙ্গে বন্ধুতুল্য উদ্বাস্তুদের দেখি, তেমনি কলকাতার তেমনি কলকাতার ধনী সমাজের চিত্র পরিস্ফুট হতে দেখি। চলচ্চিত্রকারের মানবিকতা আমাদের নতুন করে শেখা দেখতে শেখায়। চলচ্চিত্রকারের মানবিকতা আমাদের নতুন করে দেখতে শেখায়, চিনতে শেখায়। শিবরাম চক্রবর্তী শিবরাম চক্রবর্তীর গল্পে কাঞ্চনের তেমন তেমন সমস্যা হয়নি, কিন্তু পরিচালক তার চরিত্রটিকে পরিচালক তার চরিত্রটিকে শহর জুড়ে জটিলতায় জড়িয়ে সর্বহারা রূপে অঙ্কন করেছেন। শেষ পর্যন্ত কাঞ্চন বুঝতে পারে এই লড়াইয়ের জায়গা তার স্থান নেই, বরং মায়ের টানে নিজের বাড়ি ফিরে আসে। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের উত্তর। এই প্রশ্ন দুটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুবই যত্ন সহকারে প্রশ্ন দুটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটি তোমাদের পরীক্ষার খাতায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে নতুন আছো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং আমার সঙ্গে থেকো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। এবং তোমরা সকলেই ভালোভাবে পরীক্ষা দিও, অবশ্যই তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে।